একজন কার্পেন্টার ছিল, সে অনেক সুন্দর ঘর তৈরি করত। তো সেই এলাকায় তার মতো ঘর আর কেউ তৈরি করতো না। সে অনেক বিখ্যাত একজন কার্পেন্টার ছিল। তার মালিক তাকে অনেক বেশি ভালোবাসতো। একদিন তার মনে হলো যে সে তার 60 বছর বয়স হয়ে এসছে, এখন তার রিটায়ার্ড নেওয়া প্রয়োজন। তাই জন্য সে তার মালিককে গিয়ে বলল যে, মালিক, আমি আর কাজ করতে চাই না, কারণ আমার এখন 60 বছর বয়স হয়ে গেছে আর আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই এখন। তো আমি চাই যে আপনি আমাকে রিটায়ার করে দিন। তখন তার মালিক তাকে বলল যে, দেখো, আমি তোমাকে লাস্টবারের জন্য আমি একটা কাজ তোমাকে দিচ্ছি, এই প্রজেক্টটা তোমাকে কমপ্লিট করতেই হবে, কারণ তোমার থেকে ভালো এই কাজ আর কেউ করতে পারবে না। আর তুমি যেহেতু আমার এতদিন ধরে কাজ করেছো, তো লাস্ট আমার আর একটা কাজ তুমি প্লিজ করে দাও। তখন সেই লোকটি ভাবলো, ঠিক আছে, সে যখন আমাকে এতদিন ধরে একটা বিশ্বস্ত জায়গায় রেখেছে, তার সাথে আমি এতদিন কাজ করেছি, শেষবারের মতো সে আমাকে একটা কাজ দিচ্ছে যখন, করে নিই। কিন্তু তার একটু ইচ্ছা ছিল না, অনিচ্ছাকৃত সে বলল ঠিক আছে। তো তারপর তাকে একটি নতুন ঘর তৈরি করতে দেওয়া হলো। সেই কার্পেন্টার যখন সেই জায়গায় গেল, তখন তারপর সেই কার্পেন্টার সেই নতুন কাজে হাত দিল, নতুন একটি ঘর তৈরি করার জন্য। কিন্তু সে যখন কাজটা করছিল তার এতটুকু ভালো লাগছিল না, কারণ সে চেয়েছিল যে সেই দিন থেকেই সে রিটায়ার নিয়ে নেবে আর সে বিশ্রামে থাকবে, সে শুধু তার নিজেকে নিয়ে সময় কাটাবে। কিন্তু তার বদলে তার মালিক তাকে আর একটা নতুন কাজে ধরিয়ে দিল। তার খুবই খারাপ লাগলো। সে এই কাজটা খুবই খারাপভাবে করলো। সে কোনো রকমভাবে একটা ঘর তৈরি করে দিল। তার পুরো সে যেভাবে তৈরি করতো সবসময় দক্ষভাবে, খুব সুন্দরভাবে সব কিছু প্রেজেন্ট করার চেষ্টা করতো, সেটা সে করলো না। কোনো রকমভাবে সে একটি ঘর তৈরি করে তার মালিকের কাছে চাবিটা নিয়ে গিয়ে তার মালিককে দিয়ে দিল যে, এই নিন মালিক, আপনার ঘরের চাবি। তখন তার মালিক তাকে চাবিটা রিটার্ন দিয়ে বলল যে, এই চাবিটা তুমি রাখো, কারণ এই ঘরটা আমি তোমার জন্য বানাতে দিয়েছিলাম, তুমি আমার এতদিনের বিশ্বস্ত একজন কর্মচারী, তো আমি চাইনি তোমাকে খালি হাতে রিটায়ার দিতে, তাই জন্য আমি চেয়েছিলাম তোমার একটা সুন্দর ঘর তৈরি করে দিতে, তো তুমি আজ থেকে এই ঘরটাই থাকবে। তখন সেই কার্পেন্টার চলে আসলো আর মনে মনে খুবই দুঃখ পেল যে যদি সে ঘরটা খুব সুন্দরভাবে বানাতো, যদি সে জানতো যে ঘরটা তার, তাহলে সে অনেক সুন্দরভাবে তার তৈরি সেরা ঘর সে তৈরি করতো।
জন্য বলা হয়, যে কাজটি তুমি করছো সেটা এমনভাবে করো যাতে তোমার কখনো বলতে না হয়, যদি আমি এই কাজটা এরকম করতাম, যদি আমি ওখানে না যেতাম, যদি আমি এই চাকরিটা নিয়ে নিতাম। তোমার লাইফে যেন এই যদি শব্দটা না আসে। যদি সেই কার্পেন্টারটা ঘরটা খুব সুন্দরভাবে মন দিয়ে বানাতো, তাহলে হয়তো সে একটি সুন্দর ঘর পেত আর সেটা একান্তই তার হতো। কিন্তু সে কোনো রকমভাবে লাস্ট কাজটা।